আসলে চ্যাপ্টা ট্যাঙ্কি নিয়ে যারা সমস্যা আছেন ভাই, যারা চ্যাপ্টা ট্যাঙ্কি নিয়ে সমস্যা আছেন, আপনাদের চিন্তার কোনো কারণ নাই। আমি থাকতে আপনাদের চিন্তার কোনো কারণ নাই। আপনারা Bangladesh এর যে কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাজ পাঠাতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, কুরিয়ার থেকে তিনটা ট্যাঙ্কি আসলো, আজকে আপনাদের সাথে নিয়ে খুলবো এবং দেখাবো কী কী ট্যাঙ্কি পাঠাইছে। দেখেন এই যে এখানে থেকে পাঠাইছে একটা টিভিএস ট্যাঙ্কি, এই ট্যাঙ্কিটার তলা একবারে ছিদ্র হয়ে গেছে, ট্যাঙ্কির অবস্থা খুবই খারাপ। তো এই ধরনের ট্যাঙ্কি যারা আসলে কাজ করতে চান, সারা Bangladesh থেকে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অবশ্যই আমাদের শাখা থেকে সার্ভিস নিতে পারবেন। ট্যাঙ্কিটার অবস্থা দেখেন, ছিদ্র হয়ে গেছে। তো এই ট্যাঙ্কিটা আবার অরিজিনাল শোরুমের মতো কাজ হবে। পরবর্তী ভিডিওর মাধ্যমে এই মালগুলো আমরা দেখাই দেবো শোরুম কন্ডিশন কাজ। এই যে একটা কার্টুন দেখেন, আর একটা কার্টুন খোলা হচ্ছে, ভিডিও দেখেন অবশ্যই দেখেন। এই যে এই ট্যাঙ্কিটা দেখছেন, একেবারে ফ্রেশ ট্যাঙ্কি, নতুন ট্যাঙ্কি। দর্শক এই ট্যাঙ্কিটা দেখেন, একবারে অরিজিনাল ট্যাঙ্কি, কোনো জং টং আসে নাই, শুধু চ্যাপ্টা হয়ে গেছে, মাইর খাইছে। দেখেন ভিতরে কোনো জং নাই, কিছু নাই, নতুন ট্যাঙ্কি। এই ট্যাঙ্কিটা চ্যাপ্টা হয়ে গেছে। এই ট্যাঙ্কিটা যারা এই ধরনের ট্যাঙ্কির কাজ করতে চান, অরিজিনাল কালার হবে এবং শোরুমের মতো 100% শোরুম কোয়ালিটি কাজ হবে। এটা পরবর্তী ভিডিওর মাধ্যমে দেখাই দেবো ইনশাআল্লাহ। হোন্ডা কোম্পানির ট্যাঙ্কি। তো এই ট্যাঙ্কিটা বড় কার্টুনটা খোলা হচ্ছে, দেখেন কি মাল পাঠাইছে সেটা অবশ্যই কমেন্টস করে সেটা অবশ্যই দেখাবো। আপনারা যারা বাইক নিয়ে সমস্যা আছেন, আপনারা কমেন্টস বক্স খোলা আছে, কমেন্টস করে জানাবেন আপনাদের বাইকের ট্যাঙ্কির কি সমস্যা। দেখেন এই একটা ট্যাঙ্কি ঘোরা, তারপর সিআরটিআর ট্যাঙ্কি, এই ট্যাঙ্কিটা ছিদ্র হয়ে গেছে ভাই। আমাদের এখানে যতগুলো ট্যাঙ্কি আসে বেশিরভাগ চ্যাপ্টা ট্যাঙ্কি, ছিদ্র ট্যাঙ্কি। এই ট্যাঙ্কিটা ছিদ্র হয়ে গেছে। আঠা মারতে মারতে অনেক চেষ্টা করেছে আঠা মেরে চালানোর জন্য, শেষ পর্যন্ত যখন ব্যর্থ হয়েছে, চালাইতে পারে নাই, তখন আমাদের কাছে দিয়েছে এটা কাজ করার জন্য। এই ট্যাঙ্কিটা একবারে আমরা দুই সাইড চার সাইড ভিতরে বাইরে তলা বদলি করে কেটে নতুন করে আবার তলা বানাই দেবো এবং নতুন স্টিকার সহ 100% শোরুম কোয়ালিটি কাজ হবে। তো এই ধরনের কাজ যারা করতে চান, এই ধরনের কাজ যারা পেতে চান, সারা Bangladesh থেকে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা আমাদের শাখা থেকে সার্ভিস নিতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন যে দর্শক যারা আছেন, বাইকার যারা আছে, একটু গাড়ির বয়স হয়ে গেলে এই ধরনের প্রবলেম, লিক হয়ে যায়, ছিদ্র হয়ে যায় ট্যাঙ্কি। তো দেখেন চতুর্থ সাইডে লিক হয়ে গেছে। তো আপনি তেল যতই ভরেন, আপনি 50 লিটার তেল ভরলেও তো সে ট্যাঙ্কি যদি ছিদ্র থাকে তাহলে ট্যাঙ্কি তো মনে করেন যে ওটা তেল থাকবে না, তেল ভরে কোনো লাভ নাই। তো পরবর্তী ভিডিওতে চোখ রাখেন এই ট্যাঙ্কিটা কমপ্লিট ভিডিও দেখার জন্য। এবং আরেকটা কার্টুন আছে, দেখেন কি
যাক, আমি একটা জিনিস পাই গেলাম।
দেখেন এই কার্টুনের মধ্যে কিছু প্লাস্টিক আইটেম মাল পড়া আছে, ট্যাঙ্কির দুইটা কান, এই দুইটা, এবং দুইটা ব্যাক প্যানেল। এই ব্যাক প্যানেলটা দেখেন ফাটা, এটা আবার মেরামত করে আবার নতুন হয়ে যাবে শোরুম কন্ডিশন। এবং ব্যাক প্যানেলের মাঝখানের একটা পার্ট আছে, আর দুইটা হচ্ছে যে মাথা আর কি, হেডলাইট উইনসেট বলে। তো এই হলো সর্বমোট মাল।